আসসালামু আলাইকুম। আপনার ঘর এবং অফিসকে ইসলামের আলোয় আলোকিত করতে আমরা নিয়ে এসেছি 3 পিসের ইসলামিক কম্বো ফ্রেম। আমাদের এই কম্বোতে থাকবে হচ্ছে সূরা Al-Falaq, সূরা আল-নাস এবং হচ্ছে Ayatul Kursi. আমরা কিন্তু প্রতিটা ডিজাইনের আরবির কিন্তু বাংলা অর্থ এখানে দিয়ে দিয়েছি এবং ইউনিক ডিজাইন করার ট্রাই করেছি এবং কালার ব্যাকগ্রাউন্ডের কালার কিন্তু কাছাকাছি রাখার ট্রাই করেছি, যার কারণে কিন্তু আপনি তিনটে ফ্রেম যখন ওয়ালে সেট করবেন প্রিমিয়াম একটি লুক চলে আসবে। এটা হচ্ছে Ayatul Kursi, এটার আরবিটা কিন্তু ক্যালিগ্রাফিটা কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে এবং বাংলা অর্থটা কিন্তু নিচে একটা বাংলা সুন্দর একটি ফন্ট দ্বারা কিন্তু দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু প্রিমিয়াম একটা লুক চলে আসছে। অনেকে আছে আরবিটা পড়তে পারে না, কিন্তু বাংলাটা সহজেই অর্থটা পড়তে পারবে। এবং সূরা নাসের ক্ষেত্রেও কিন্তু সেম আমরা করার ট্রাই করেছি, আপনি যদি একটু লক্ষ্য করে দেখেন সূরা ফালাকের ক্ষেত্রে কিন্তু সেম করা হয়েছে। আমাদের এই সেটে হচ্ছে তিনটি ফ্রেম পাবেন আপনারা কম্বোতে এবং কালার পাবেন হচ্ছে দুইটা, ব্ল্যাক এবং হোয়াইট। যার যে কালারটা পছন্দ সে কিন্তু সেটাই নিতে পারবেন। এবং আমাদের সকল সার্ভিস কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। কোয়ালিটি দেখে কিন্তু আপনারা মূল্য পরিশোধ করতে পারবেন। এখন আসি কেন আপনারা আমাদের কাছ থেকে ফ্রেম নেবেন, কারণ আমাদের ফ্রেমটা আমরা লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি ব্যবহার করার। কেন লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি? কারণ আমাদের ফ্রেমটা ফাইবারের, যার কারণে কোনো প্রকার পোকায় ধরবে না বা কোনো পানি লাগলেও এটা কোনো ক্ষতি হবে না। সো এই ফ্রেমটার উপরে কিন্তু আমরা গ্লাস ব্যবহার করেছি, আমরা কোনো পিভিসি বোর্ড ইউজ করিনি, বোর্ডের উপর প্রিন্ট দিইনি, আমরা কিন্তু এখানে গ্লাস ব্যবহার করেছি, যার কারণে এটা প্রিমিয়াম লুক চলে আসবে। এবং এটার যে ভিতরে যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার দোনো সাইড কিন্তু আমরা লেমিনেটিং করে দিয়েছি। আপনি চাইলে কিন্তু পিছনের এইগুলো ক্লিপগুলো খুলে কিন্তু চেক করতে পারবেন যে আমরা দোনো সাইড লেমিনেটিং করেছি কিনা। যেহেতু প্রোডাক্ট কোয়ালিটি দেখে আপনি মূল্য পরিশোধ করবেন, আপনি এগুলো চেক করে নিতে পারবেন। এবং এই ফ্রেমটার পিছনের অংশটা যদি আমি একটু আপনাদেরকে দেখাই এখন, এখানে আমরা অনেক উন্নত মানের ক্লিপ ব্যবহার করেছি। অনেকে আছে এরকম লোকাল ক্লিপগুলো ব্যবহার করে। লোকাল ক্লিপগুলো আসলে ব্যবহার করলে সমস্যাটা হয় কি, যখন আপনি ওয়ালে সেট করবেন তখন দেখা যাচ্ছে এই ক্লিপগুলো বাহির থেকে বাহিরের অংশটা চিনায়। যখন আমি এটা লাগাবো দেখেন এই অংশটা কিন্তু আপনার দেখাবে, বাট এইটা যখন আপনি ওয়ালে সেট করবেন কোনো অংশ কিন্তু আপনার বাহিরে দেখাবে না। এবং আমরা কিন্তু এখানে টি স্ট্যান্ডের ব্যবস্থা করে দিয়েছি। এই যে টি স্ট্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন, এই টি স্ট্যান্ড দ্বারা কিন্তু এই ফ্রেমটাকে কিন্তু আপনি এরকম বসিয়ে রাখতে পারবেন যে কোনো একটা স্থানে। তারপরও অনেকেই আছেন যে আপনি ওয়ালে কোনো ছিদ্র করতে চাচ্ছেন না অথবা কোনো টেবিলে বসিয়ে রাখতে চান না, তাদের জন্য আমরা ন্যানো ট্যাপের ব্যবস্থা করেছি। এর জন্য আপনাকে এক্সট্রা চার্জ দিতে হবে। আপনি যদি বলেন আমরা এরকম সারা সারা ফ্রেমের পিছনের অংশগুলোতে আমরা ন্যানো ট্যাপ করে দেবো, জাস্ট আপনি ওয়ালে ন্যানো ট্যাপটা উঠিয়ে লাগালেই হবে। আর এই ন্যানো ট্যাপটার বিশেষত্ব হচ্ছে আপনি ফ্রেমটা যখন একটা রুম থেকে অন্য রুমে মুভ করবেন, অর্থাৎ অনেকেই আছেন যে এক বাসায় থাকেন কিছুদিন পর অন্য বাসায় চলে যান, তখন আপনি কিন্তু নর্মালি কিন্তু এই ন্যানোট্যাপটা ফ্রেমটা একটু স্লোলি উঠানোর পরে আপনি ওই স্থানে আবার ন্যানোটপ একটু যদি পানি দিয়ে 3-4 মিনিট ভিজিয়ে রাখেন, ওই ন্যানোটপটা আবার সেম টু সেম কাজ করবে। সো আপনি এটা কিন্তু করে রাখতে পারবেন। সো এই ফ্রেমগুলো হচ্ছে একদম প্রিমিয়াম, একদম ইউনিক ডিজাইন। আপনি আপনার বাসা বা অফিসে যখন আপনি এই ফ্রেমগুলো লাগাবেন অনেক সুন্দর কিন্তু একটা লুক চলে আসবে। সো আপনারা চাইলে কিন্তু এগুলো অর্ডার করতে পারেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।